ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিভাবে বের করবেন অথবা ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিভাবে দেখবেন। যদি আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে যান অথবা আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড যদি না জানেন, সেক্ষেত্রে কীভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দেখবেন, এই প্রসেসগুলো আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। তার জন্য চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আর এরকম ইন্টারেস্টিং আর ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে দিবেন। সো আমি এখান থেকে প্রথমত ক্লিক করে দেবো ফেসবুকে। ফেসবুক অ্যাকাউন্টে আসার পরে আপনাকে ক্লিক করতে হবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের থ্রি লাইনে। সো আপনি এখান থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের থ্রি লাইনে একবার ক্লিক করে দেবেন। ফেসবুক অ্যাকাউন্টের থ্রি লাইনে ক্লিক করার পর এখান থেকে আপনাকে নিচে আসতে হবে। অ্যান্ড নিচে আসার পরে একটা অপশন পেয়ে যাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। জাস্ট এখান থেকে আপনি সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে একবার ক্লিক করে দেবেন। অ্যান্ড সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর উপরে একটা অপশন পেয়ে যাবেন সেটিংস। এখান থেকে আপনাকে সেটিংসে একবার ক্লিক করতে হবে। সো এখান থেকে আপনি সেটিংসে একবার ক্লিক করে দেবেন। অ্যান্ড সেটিংসে ক্লিক করার পর এখান থেকে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনাকে ক্লিক করতে হবে see more in account center. Just এখান থেকে আপনি সি মোর ইন অ্যাকাউন্ট সেন্টারে একবার ক্লিক করে দেবেন। সো আমি এখান থেকে এই অপশানে একবার ক্লিক করে দিচ্ছি। অ্যান্ড একটু নিচে আসার পরে একটা অপশন পেয়ে যাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। জাস্ট এখান থেকে আপনি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশানে আপনি একবার ক্লিক করে দেবেন। অ্যান্ড এই অপশানে ক্লিক করার পরে উপরে একটা অপশন পেয়ে যাবেন চেঞ্জ পাসওয়ার্ড। জাস্ট আপনি চেঞ্জ পাসওয়ার্ডে একবার ক্লিক করে দেবেন। অ্যান্ড চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করার পরে আপনি কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইলে একবার ক্লিক করে দেবেন। সো আমি এখান থেকে ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইলে ক্লিক করে দিলাম। তারপরে আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে। এখান থেকে আপনি ক্লিক করে দিবেন ফরগেট your password. Just এখান থেকে আপনি ফরগেট your পাসওয়ার্ডে একবার ক্লিক করে দিবেন। অ্যান্ড ফরগেট your পাসওয়ার্ডে ক্লিক করার পরে এখানে একটা কোড আসবে। সো কোডটা আপনি কিসের মাধ্যমে নেবেন, চাইলে এখান থেকে আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ফেসবুক নোটিফিকেশনের মাধ্যমে বা এস এম এস এর মাধ্যমে আপনি আপনার কোডটা কিন্তু আপনি নিতে পারেন। সো আমি এখান থেকে কোডটা নিব ফেসবুক নোটিফিকেশনের মাধ্যমে। সো দু নম্বরে রয়েছে send code via Facebook notification. আপনিও send code via Facebook notification এই অপশনটা আপনি সিলেক্ট করে নেবেন। তারপর আপনি ক্লিক করে দেবেন কন্টিনিউ একবার। সো কন্টিনিউ ক্লিক করার পরে আপনাকে এই বক্সে একটা কোড বসাতে হবে। সো কোডটা কিন্তু আপনার নোটিফিকেশনের মাধ্যমে আসবে। উপরকার এই বক্সে ছয়শো অঙ্কের একটা কোড আপনাকে দিতে হবে। সো কোডটা আপনি কোথায় পাবেন? সো কোডটা আপনি পাবেন আপনার নোটিফিকেশনে। সেক্ষেত্রে আপনি ওপরটা একটু টান দিবেন। অ্যান্ড ওপরটা টান দেওয়ার পর এখান থেকে আপনার নোটিফিকেশনগুলো শো করবে। আপনি এখান থেকে এই এরো চিহ্নতে একবার ক্লিক করে দেবেন। উপরে একটা অপশন পেয়ে যাবেন tap to see your log in code. Just এখান থেকে আপনি tap to see your log in কোডে একবার ক্লিক করে দেবেন। অ্যান্ড এই অপশনে ক্লিক করার পর এখানে আপনার কোডটা শো করবে। সেখান থেকে আমার কোডটা হচ্ছে একশো তেইশ সাতশো আটানব্বই। জাস্ট এখান থেকে আপনি কোডটা দেখে নেবেন বা কোডটা আপনি এখান থেকে নোট করে নেবেন। সো কোডটা নোট করার পরে নিচে একটা অপশন পেয়ে যাবেন ক্লোজ। আপনাকে ক্লোজে একবার ক্লিক করতে হবে। সো আপনি এখান থেকে ভালো করে কোডটা দেখে নেবেন। সো আমার কোডটা হচ্ছে একশো তেইশ সাতশো আটানব্বই। সো আমি এখান থেকে ক্লোজে একবার ক্লিক করে দেবো। সো এখান থেকে আমি এখান থেকে আমি কোডটা দিয়ে দেবো একশো তেইশ সাতশো আটানব্বই। তারপর আমি ক্লিক করে দেবো কন্টিনিউ একবার। অ্যান্ড কন্টিনিউ আপনি ক্লিক করে দেবেন। কোডটা দিয়ে দেওয়ার পরে সো কোডটা দিয়ে দেওয়ার পরে আপনি কন্টিনিউ ক্লিক করে দেবেন। কন্টিনিউ ক্লিক করার পর এখান থেকে আপনি নতুন করে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেওয়ার অপশন পেয়ে যাচ্ছেন। জাস্ট এখান থেকে আপনি এন্টার এ নিউ পাসওয়ার্ডে একবার ক্লিক করে দেবেন। অ্যান্ড এই বক্সে ক্লিক করার পর এখান থেকে আপনার মন পছন্দ, এখান থেকে আপনার মন পছন্দ আপনার নাম অ্যান্ড কয়েকটা সংখ্যা দিয়ে আপনি এখান থেকে পাসওয়ার্ডটা তৈরি করে নেবেন। সো এখান থেকে আমি কিন্তু আমার নাম অ্যান্ড এখান থেকে আমি সংখ্যা দিয়ে পাসওয়ার্ড সিলেক্ট করে নিয়েছি। সো আমি আমার নাম অ্যান্ড কয়েকটা সংখ্যা দিয়ে আমি একটা পাসওয়ার্ড সিলেক্ট করে নিয়েছি। আপনিও এখান থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের আপনার নাম অ্যান্ড কয়েকটা সংখ্যা দিয়ে আপনি পাসওয়ার্ডটা তৈরি করে নেবেন। অ্যান্ড এটাই হচ্ছে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড। জাস্ট এখান থেকে আপনি পাসওয়ার্ডটা স্ক্রিনশট করে নেবেন। এটাই হচ্ছে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড। বর্তমানে আপনি যে পাসওয়ার্ডটা দিবেন এটা কিন্তু আপনার ফেসবুকের সাথে লিঙ্ক হয়ে যাবে অথবা আপনার আগের পাসওয়ার্ডটা ডিলিট হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি এখান থেকে পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পরে আপনি ক্লিক করে দেবেন নেক্সট বাটনে একবার। অ্যান্ড নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। অ্যান্ড বর্তমানে আপনি যে পাসওয়ার্ডটা অ্যাড করলেন এটা কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড। সো আপনাদেরকে যে স্টেপগুলো দেখলাম এই স্টেপগুলো ফলো করে আপনি খুব সহজেই আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড বের করতে পারেন।